আজকে তোমাদের সাথে এমন একটা জার্নির কথা শেয়ার করব যে জার্নি তোমার লাইফটাকেই চেঞ্জ করে দিতে পারে। হ্যাঁ ভাইয়া, তোমার লাইফটাকেই পুরো চেঞ্জ করে দিতে পারে। যে জার্নিটার কথা বলবো সেটা হচ্ছে Admission Journey. হ্যাঁ, Admission Journey, Admission Journey. এই জার্নিটা তোমার লাইফটাকেই চেঞ্জ করে দিতে পারে। হ্যাঁ ভাইয়া, তোমার মতো আমিও এমন এক শিক্ষার্থী যে কিন্তু ভালো কলেজে পড়তে পারিনি, ভালো একটা স্কুলে পড়তে পারিনি, একাডেমিক ব্যাকগ্রাউন্ড খুবই জঘন্য, খুবই জঘন্য। তোমার মতোই ঠিক তুমিও যদি হয়ে থাকো যে কোনো প্রত্যন্ত অঞ্চলে পড়াশোনা করতেছো, কোনো চরবর্তী অঞ্চলে পড়াশোনা করতেছো, যেখান থেকে আসলে নিজেকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়ার স্বপ্ন দেখো, কিন্তু আসলে পসিবল না, বা এখান থেকে কখনো কোনো শিক্ষার্থী ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে পারেনি, হোক সেটা পাবলিক বিশ্ববিদ্যালয় বা তোমার টার্গেট হতে পারে মেডিকেল, বুয়েট বা ভালো ভালো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি গুলো হতে পারে বা কৃষিগুচ্ছ হতে পারে। এখান থেকে স্বপ্ন দেখেনি কখনো কেউ, কিন্তু তুমি চাচ্ছ নিজেকে ভালো একটা জায়গায়, কিন্তু পারছো না বা ভরসা পাচ্ছ না। আজকে তোমার জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে একটা ক্লিয়ার ধারণা পাবা কিভাবে তোমার ওই প্রত্যন্ত অঞ্চল থেকে নিজেকে এইখানে নিয়ে আসতে পারবা, ভালো একটা জায়গায় নিয়ে আসতে পারবা, পাবলিক ইউনিভার্সিটির মতো একটা জায়গায় নিয়ে আসতে পারবা। যেমন আমি তোমাকে এক্সাম্পল দেই, তোমার পিএসসি তে কি রেজাল্ট ছিল সেটা কিন্তু জেএসসির পরে কিন্তু আর কেউ জিজ্ঞেস করেনি যে পিএসসি তে বা তোমার ক্লাস ফাইভে বা পঞ্চম শ্রেণীতে কি রেজাল্ট ছিল সেটা আর কেউ জিজ্ঞেস করেনি। এখন তোমার এসএসসি তে কিন্তু কেউ আর জিজ্ঞেস করবে না জেএসসি তে রেজাল্ট কি ছিল। এবং ইন্টারমিডিয়েটে ওঠার পর যখন তুমি ইন্টারমিডিয়েটে ভালো একটা রেজাল্ট করো, তখন তোমাকে আর কেউ জিজ্ঞেস করে না তোমার এইচএসসি তে বা দশম শ্রেণীতে কি রেজাল্ট ছিল বা বোর্ডে তুমি কি ফার্স্ট হয়েছো, সেকেন্ড হয়েছো নাকি থার্ড হয়েছো। এবং পরবর্তী একটা সময় এসে Admission Journey, যেটাকে আমরা বলি চার থেকে পাঁচটা মাসের জার্নি, এই জার্নিটা কিন্তু খুবই ভয়ানক। এই জার্নিটা তোমার অনেক শিক্ষার্থী থেকে অনেক কিছু কেড়ে নেয় এবং অনেক শিক্ষার্থীকে অনেক কিছু দেয়। যেমন আমার মতো শিক্ষার্থী স্বপ্নের মতো একটা জায়গা পেয়েছি। হয়তো অনেকেই বলতে পারবা যে ভাইয়া পাবলিক ইউনিভার্সিটি কিছুই না, যারা চান্স পেয়েছে বা যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়তেছে তারা বলবে যে পাবলিক ইউনিভার্সিটি কিছু না, যারা বোকার স্বর্গে বাস করে তারা বলবে ভাইয়া এখানে প্রত্যন্ত অঞ্চলে আমার মতো শিক্ষার্থী যখন প্রত্যন্ত অঞ্চলে পড়াশোনা করে, তখন ওখান থেকে যদি একটা শহরের ভালো একটা ইউনিভার্সিটি, বাংলাদেশের টপ ইউনিভার্সিটির মধ্যে অন্যতম হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তোমরা যদি খবর নেও তাহলে দেখতে পারবা। এখানে আসার পর নিজেকে আসলে নতুন ভাবে চিনতে পেরেছি, নতুন ভাবে উপস্থাপন করতে পেরেছি। এই যে ক্যামেরার সামনে এখন কথা বলতেছি, এটা আমার কাছে আসলে স্বপ্নের মতো ছিল। আমি মানুষের সাথে কনভারসেশন করতে পারতাম না, কথা বলতে পারতাম না, কোনো একটা জায়গায় আসলে নিজেকে এস্টাবলিশ করতে পারতাম না। এখন কিন্তু ওই ভয়টা সম্পূর্ণ কেটে গেছে শুধুমাত্র একটা প্ল্যাটফর্মের কারণে। এখানে আসার পর যত ধরনের ভয় আছে, চিন্তা আছে, সব কিছু কেটে গেছে। এখন তুমিও পারবা তোমার নিজের জায়গাটাকে চেঞ্জ করতে। ওই যে বললাম না, অ্যাডমিশন সময়টা এসে যখন তুমি কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স না পাবা, কেউ আর জিজ্ঞেস করবে না যে তুমি কোন কলেজে পড়েছো, ভাই তুমি কি নটরডেম থেকে পড়েছো নাকি তুমি ঢাকা কলেজ থেকে পড়েছো নাকি কোথায় থেকে পড়েছো, কেউ আর জিজ্ঞেস করবে না যে তুমি কোন কলেজ থেকে এসেছো। যখন একটা তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভালো একটা জায়গায় চান্স পেয়ে যাবা, তখন তোমাকে বারবার সবাই জিজ্ঞেস করবে যে কোথায় পড়তেছো, তখন তোমার কাছে নিজের পরিচয় দিতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। এই যে দেখো, এই লগোটার জন্য কিন্তু চার থেকে পাঁচ মাস শিক্ষার্থীরা না খেয়ে না ঘুমিয়ে মানে অনেক পরিশ্রম করে নিজের সবকিছু স্যাক্রিফাইস করে। এখন তুমিও যদি চাও যে এই লোগোটা অর্জন করতে বা তুমি তোমার স্বপ্নের জায়গায় চলে যেতে, সেটা হোক ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা তোমার হতে পারে মেডিকেল বা বুয়েট, যেখানে হোক না কেন তোমার স্বপ্নের জায়গায় যদি আসতে চাও, তাহলে এই যে অ্যাডমিশন সময়টার কথা বললাম, এই সময়টাকে তোমাকে সম্পূর্ণ কাজে লাগাতে হবে। দেখো একটা কথা বলি, এই যে চার থেকে পাঁচটা মাস সময় পাবা তুমি, নর্মালি তিন মাস সময় পাবাই, অর্থাৎ একশো বিশ থেকে দেড়শো দিনের মতো সময় পাবা। এই সময়টাকে যদি তুমি নিজের মতো করে কাজে লাগাও, এরপরে তোমার সব ব্যাকগ্রাউন্ড যে এডুকেশনাল কোয়ালিফিকেশন ছিল ওগুলো সম্পূর্ণ মুছে যাবে। যেমন হতে পারে তুমি কোনো প্রত্যন্ত অঞ্চলে বা চরবর্তী কোনো অঞ্চল থেকে আসলে পড়াশোনা করতে আসছো, তুমি যদি একটু পাবলিক ইউনিভার্সিটির চার্টটা বা খবর নেও একটু ভালো করে, তাহলে দেখতে পারবা তোমার মতো হাজারো শিক্ষার্থী আছে যারা কখনো আসলে ভালো কলেজে পড়তে পারেনি, ভালো স্কুলে পড়তে পারেনি, বা একাডেমিক রেজাল্টও ততটা কিন্তু ভালো নয়, তারা কিন্তু বর্তমানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছে এবং স্বপ্ন দেখছে কিভাবে ভবিষ্যতে তারা বিসিএস ক্যাডার হবে, স্বপ্ন দেখছে তারা কিভাবে ভবিষ্যতে ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যাবে। এখন তোমার অনেকে বলতে পারো যে পাবলিক ইউনিভার্সিটি ভাইয়া কিছুই না, কিন্তু আমি বলবো অনেক কিছু। যেমন একটা প্ল্যাটফর্ম তোমাকে কিন্তু অনেক কিছু দিতে পারে। যেমন ভাইয়া তুমি কিন্তু যদি পাবলিক ইউনিভার্সিটির দিকে তাকাও তাহলে দেখতে পারবা প্রতি বছর কিন্তু এখান থেকে ভালো ভালো জায়গায় বিসিএস ক্যাডার হচ্ছে, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বিসিএস পরীক্ষায় জজ হচ্ছে, এরপর হচ্ছে ভালো ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যাচ্ছে। এখন তুমি কেন অপরচুনিটি থাকা সত্ত্বেও তুমি এখানে আসবে না বলো ভাইয়া? চার থেকে পাঁচটা মাসে তো তোমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বলো, তোমার পিতামাতার যে পরিচয় আছে, হতে পারে তোমার পিতা কোনো একদিন মজুর বা হতে পারে কৃষক বা ভালো কোনো জায়গায় নিজেকে আসলে পরিচয় দিতে পারে না। এখন তুমি যদি ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাও, তখন কিন্তু তোমার পিতার যে ব্যাকগ্রাউন্ড আছে বা তোমার পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড আছে সম্পূর্ণটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে যদি তুমি নিজেকে এখানে নিয়ে আসতে পারো। তাই বলবো পরিশ্রম করতে হবে তোমাকে। যাদের এসএসসি চলতেছে এখন, তোমরা প্রিপেয়ার হয়ে যাও যে তোমাদের চার থেকে পাঁচটা মাস বা নর্মালি তিনটা মাস তোমাদেরকে গাধার মতো পরিশ্রম করতে হবে। এই গাধার মতো পরিশ্রম করেই কিন্তু তোমাকে অ্যাডমিশন জার্নিতে জয় করতে হবে এবং তোমার স্বপ্নের জায়গায় তুমি পৌঁছতে পারবা। এই যে বারবার বললাম, তোমার জন্য কিন্তু অনেক কিছু বাধা হতে পারে, যেমন ভালো কোনো কিছু পাওনি, তুমি জীবনে একটা জামা পরে সারা জীবন কাটিয়ে দিচ্ছ। অনেকে আছে এক বেলা খাওয়ার জুটলে দুই বেলার কালে কিন্তু আর খাওয়ার পায় না, বা ভালো একটা পরিবার থেকে উঠে আসতে পারে না। তোমার মতো এমন হাজারো শিক্ষার্থী আছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা কলা একটা রুটি খেয়ে দিন পার করছে, কিন্তু তাদের স্বপ্ন এখন যে ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যাবে। তাই আমি তোমাকেই বলছি, তুমি যদি চাও ওদের মতো নিজেকে ভালো একটা জায়গায় নিয়ে আসতে, ভালো একটা প্ল্যাটফর্ম দিতে, এখানে আসলে তুমি দেখবা লাইব্রেরিতে পড়ে আছে এমন হাজারো শিক্ষার্থী যারা প্রতিনিয়ত লড়াই করছে কিভাবে নিজেকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে। সো তুমিও যখন এখানে আসতে পারবা, তোমার নিজের লাইফ স্টাইলটাই চেঞ্জ হয়ে যাবে। তুমি এখন হতে পারে কোনো চরবর্তী অঞ্চলে আছো, তুমি একটা মাত্র স্টুডেন্ট যে তোমার স্বপ্নের প্রতি বিভোর এবং স্বপ্ন দেখছো ভালো একটা জায়গায় আসবা, কিন্তু তোমার মধ্যে ওইরকম ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও সাহস পাচ্ছ না। তুমি বারবার বলছি যে তোমার মতো এমন হাজারো শিক্ষার্থী আছে, এখানে আসলেই তুমি দেখতে পাবা। তুমি তোমার লক্ষ্যে অটুট থাকো এবং পরিশ্রম করো ভাইয়া, তোমারই জয় হবে। তোমার এই চারটা পাঁচটা মাস এসএসসির পরবর্তী সময় এমন ভাবে পরিশ্রম করো যাতে স্বপ্নের জায়গায় তুমি পৌঁছতে পারো। আর তুমি পারবা, বিশ্বাস রাখো। আমরা এখান থেকে তোমাদেরকে প্রতিনিয়ত গাইডলাইন দিয়ে যাব কিভাবে একটা শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, কিভাবে কোন টপিক গুলো পড়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারে, কোন বইগুলো পড়লে আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সকল কিছুর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এখন বলবো, তোমার এসএসসি পরীক্ষা শেষ করো, স্বপ্নের প্রতি আসলে অটুট থাকো, তুমিই পারবা জয় করতে। তোমাকে আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো ভাইয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। সালামু আলাইকুম।